আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম দুপুরবেলায় আজকে একটা নতুন ব্লগের সাথে। কালকে যেহেতু তোমাদের সামনে কোনো রকমে আমি আসতে পারিনি, আসার সুযোগ হয়নি, তো ভাবলাম যে আজকে তোমাদের সামনে আসি। আর আজকে না দারুণ একটা জিনিস নিয়ে আমি আসলাম। অনেক দিন হলো তোমাদের সঙ্গে কোনো রকম আমার শপিংয়ের কোনো ভিডিও আমি শেয়ার করিনি, কি কিনছি না কিনছি সে সমস্ত। আজকে হঠাৎ করে আমার মনে হলো তোমাদের সঙ্গে কিছু একটু শেয়ার করি। তবে হ্যাঁ, প্রথমে এটা বলে দিই যে এটা কিন্তু কোনো রকম কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা আমার পার্সোনাল ভিডিও। আমি বেশ কটা কুর্তি কিনেছি, অনলাইনে আসলো, তো সেটাই দেখানোর জন্য তোমাদের সামনে আসলাম। আগে মনে আছে প্রচুর অনেক অনেক মানে যখন জিনিসপত্র কেনা হতো, মানে বাজারে গিয়ে শপিং করে নিয়ে আসতাম, সেগুলো সব কিছু শেয়ার করতাম তোমাদের সঙ্গে। তো এখন যেহেতু সব অনলাইনে হয়েছে তো সেরকমভাবে শেয়ারই করা হয় না। তো আজকে মনে হলো যে না, একসঙ্গে দুই তিনটে জিনিস এসেছে, সেগুলো তোমাদেরকে একটু আস্তে আস্তে দেখায়। আর জানো তো আমার না বেশ কটা কুর্তির দরকার ছিল। কুর্তিগুলো যেগুলো রয়েছে সেগুলো কেমন যেন একটু ওল্ড ওল্ড হয়ে গেছে। তাছাড়া বেশ কটা টপসেরও দরকার রয়েছে। তো দেখা যাক, এখনও টপগুলো কেনা হয়নি। মানে টি শার্ট জাতীয় বা যাই হোক কিছু কিন কেনার ইচ্ছা আছে, এখনও কেনা হয়নি, তো ওরকমই কিছু কিনতে হবে। আর কুর্তির ইচ্ছা ছিল, তো কুর্তি কয়েকটা অর্ডার করা হয়েছিল, সেগুলো সব এসেছে। তোমরা যদি লিঙ্ক চাও তাহলে আমি তোমরা কমেন্টে জানিও, আমি দিয়ে দেবো, ঠিক আছে? আমি আমি এটা যেহেতু বললাম কোনো প্রমোশনাল ভিডিও নয়, আর এটা অনলাইনে এসেছে, তো আমি লিঙ্ক দিতে পারবো। আর যেগুলো দিতে পারি না সেগুলো হচ্ছে আমার এমনি কোনো দোকান থেকে কেনা থাকে বা কিছু। তো চলো হ্যাঁ, কুর্তিগুলো একটু দেখিয়ে নিই। আশা করি তোমাদের কেমন লাগবে জানি না, তোমাদের একটু কি বলে কমেন্টের আশায় থাকলাম, কেমন লাগছে জানিও। আর এই কুর্তিগুলো সবগুলো অর্পণ পছন্দ করে দিয়েছে। আমি বললাম যে আমার কটা কুর্তি দরকার, কটা কুর্তি অর্ডার করো, ও পছন্দ করে কুর্তি আমার অর্ডার করে দিয়েছে। বেশ কটা দিন আগেই দিয়েছিল, এসেছে। এই দেখো একদম নর্মাল প্লেনের মধ্যে, তবে কেমন লাগছে এগুলো জানিও। এই যে এই এই একদম সরু ফিতের মধ্যে এইগুলো আছে। এরকম দু একটা পরি তো বেশ ভালো লাগে, তো অর্পণেরও ভালো লাগে দেখে ও বললো তাহলে এরকমই নাও। দেখো এই টাইপের কালার আছে, দেখেছো? এখনো অর্পণকে এখনো দেখানো হয়নি। ও যেটা মানে যদি ওর না পছন্দ হয় তাহলে সেটা রাখা হবে না। তবে আমার মনে হচ্ছে না খারাপ হয়েছে, ভালোই হয়েছে। ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে বলতে পারবো না, পরে দেখলে হয়তো আরেকটু বেশি ভালো বোঝা যেত, তবে এখন আর পরছি না, যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। এই একটা কুর্তি নিয়েছি সেম স্লিভের উপরে, আরও কয়েকটা অর্ডার দিয়েছিল, টোটাল তিনটে। তো তিনটের মধ্যে ওই একটা দেখালাম, এটা সাইজটা একটু বড়, আর এটা এই দেখো, এরকম মেরুন কালারের উপরে আমার যে কোনো dress না মেরুন কালারের উপর আমার ভালো লাগে, তো সেই জন্য একটা মেরুন দেখে অর্পণ অর্ডার দিয়েছে। এটার কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, ও এখনও দেখেনি তো কোয়ালিটি দেখলে জানি না ও রাখবে কি না, তাও আমি তার আগেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো, যদি বলে যে না রাখো তাহলে ঠিকই আছে, দাম অনুযায়ী যদি ঠিক থাকে তাহলেই রাখবো, নয়তো এটা রিটার্ন করলেও করতে পারি, বিশেষ করে এইটা, কারণ এটার যে কোয়ালিটির কথা বললাম আমার কাছে কেমন যেন একটু খড়খড়ে মতো লাগছে, এই জন্যই আর কি। আর এই টাইপের পরা হয় না। আর এইটা যেটা দেখাচ্ছে এটা তো দারুণ দারুণ, সত্যি কথা এইটা সব থেকে বেশি ভালো হচ্ছে জানো। এই দেখো ব্ল্যাকের মধ্যে এত সফট, এটা পিওর কটন। এই দেখো নিচে একটা লেস লাগানো আছে, তবে হ্যাঁ এটা কিন্তু সিঙ্গেল পিস না, এটা হচ্ছে ডাবল পিস, মানে টু পিস। এই দেখো প্যান্ট আছে, প্যান্টের নিচে এরকম লেস লাগানো আছে। এটা না দারুণ জানো তো, এটা খুব পছন্দ হয়েছে আমার, এখনো পরিনি। এইটা তো কনফার্ম রাখছি, আর ওই দুটো কি করব জানি না, ইয়েলোটাও হয়তো রাখবো। আর এইগুলো তোমাদের যদি ভালো লাগে, যদি লিঙ্ক চাই আমি লিঙ্ক দিয়ে দেব। আর আর কি বলবো বলো, এটা তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়ার কোনো মানে হয় না, কারণ আমি যেহেতু এটা হচ্ছে কোনো প্রমোশনাল ভিডিও করছি না, আমি আমার পার্সোনাল ইউজের জন্য এগুলো আমি নিয়েছি, তো সেই জন্য মনে হলো তোমাদের সঙ্গে অনেক দিন কোনো শপিংয়ের ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে আমি এইগুলো নিয়ে আসলাম। তোমাদের কেমন লেগেছে জানিও। এগুলো হচ্ছে অনলাইনে অর্ডার করা, আগে যেমন শপিং করতে যেতাম সেই সমস্ত কিছু নিয়ে এসে দেখাতাম, তো যেহেতু এখন আর শপিং করতে যাওয়া হয় না, অনলাইনে এসেছে যাবো কি করে বলো তো, সেই জন্য এরকমভাবে দেখালাম। চল হয় ছোট্ট একটা vlog নিয়ে তোমাদের সামনে আসলাম। কালকে যেহেতু আসা হয়নি, তোমাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নেই, তো হঠাৎ করে মনে হলো না তোমাদের সামনে একটু আসি আর এগুলো একটু দেখাই। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানিও। হ্যাঁ, তো আজকের মতো নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।